নমস্কার বন্ধুরা, অমৃতবাণী মৌমিতা চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করব সেগুলি হলো, কোন তিনটি রাশির জাতক জাতিকাদের 2025 সালটি অত্যন্ত শুভ হতে চলেছে এবং কোন পাঁচটি রাশি শনিদেবের খুব পছন্দের, বিপদে আপদে রক্ষা করেন, অর্থ, সুখ, সাফল্য ভরিয়ে দেন জীবন। সাথে শনি জয়ন্তীতে কোন পাঁচটি অভ্যাস ত্যাগ করলে শনিদেবের কৃপায় জীবনে বদলাবে ভাগ্যের দিশা। তাই ভিডিওটি আজকে হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং। দয়া করে আপনারা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নতুন বছরে রূপোর পায়ে শনিদেব 2027 পর্যন্ত এই তিনটি রাশির আছে দিন। দিনে দশেরা, রাতে দীপাবলি। বৈদিক শাস্ত্র মতে শনিদেবের কিন্তু চারটি পা আছে। একটি হলো সোনা, দ্বিতীয়টি হলো রূপো, তৃতীয়টি হলো তামা ও চতুর্থ পাটি হলো লোহার পা। শনিদেব এই চারটি পা দিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে এই পা দিয়ে যাতায়াত করেন। শনিদেবের রাশি যখন পরিবর্তন হয়ে থাকে তখন চন্দ্র, দ্বিতীয় শনি, পঞ্চম ও নবম ঘরে থাকেন। তখনই শনিদেব রূপোর পায়ে থাকেন, অর্থাৎ রূপোর পায়ে যাতায়াত করেন। শনিদেবের রূপোর পা জাতক জাতিকাদের জীবনে ব্যাপক উন্নতি নিয়ে আসে। 2025-এ শনিদেব রূপোর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবে। এই সংযোগ কিন্তু 2027 পর্যন্ত থাকবে। এর প্রভাব প্রতিটি রাশির ওপরে কিন্তু পড়ে সমান তালে। সব মিলিয়ে জাতক জাতিকাদের জীবনে একটি বড় প্রভাব কিন্তু বিস্তার করবে। শনিদেব যখনই রূপোর পা ধারণ করেন তখনই কিন্তু তিনি শুভ ফল দান করেন বা শুভ প্রভাব বিস্তার করেন। তাই এই পরিস্থিতিতে জাতক জাতিকারা কিন্তু একদম অনুকূলভাবে থাকতে পারে, মানে অনুকূল পরিস্থিতিতেই থাকতে পারে। এর ফলেই 2025 সালের জাতক জাতিকাদের জীবনে কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে এবং এই সালটি অত্যন্ত শুভ হতে চলেছে। 2027 পর্যন্ত কিন্তু এইটি এই রকমভাবে বর্তমান থাকবে। এর প্রভাবে কিন্তু জাতক জাতিকাদের জন্য প্রচুর ধন দৌলত এবং ধনসম্পদ, টাকার পাহাড় থাকবে তাদের জীবনে। হঠাৎ হঠাৎ করেই কিন্তু মোটা টাকা পাবেন জাতক জাতিকারা।
যারা সঠিক দিশায় চলেছেন তাদের জন্যে অত্যন্ত ভালো পরিস্থিতি আসতে চলেছে। বেশ কয়েকটি মামলায়ও কিন্তু সাফল্য পেতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যে কিন্তু শনিদেবের রূপোর পা বিশাল একটি প্রভাব বিস্তার করতে চলেছে। জাতক জাতিকাদের পারিবারিক জীবন ভালো কাটবে, আয় বৃদ্ধি হতে চলেছে, সাথে ভালো টাকা পয়সা হাতে আসতে চলেছে। নতুন করে জীবনও শুরু করতে পারেন জাতক জাতিকারা। নতুন বাড়ি, গাড়ি বা পৈতৃক সম্পত্তিও পেতে পারেন আপনারা। এছাড়াও কুম্ভ রাশির জন্যে শনিদেবের রূপোর পা কিন্তু বিশাল বড় একটি প্রভাব বিস্তার করতে চলেছে এবং জীবনে আনতে চলেছে একটি বড় পরিবর্তন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের হাতে আসবে প্রচুর টাকা, চাকরিতে হবে পদোন্নতি। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য আসতে চলেছে খুব শীঘ্রই সুখবর। হাতে আসবে অনেক টাকা, আয়েরও নতুন একটি উৎস তৈরি হতে চলেছে। 2027 পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্যে একটি ভালো সময় নিয়ে আসতে চলেছে। এই সময় কিন্তু আপনি আপনার পরিশ্রমের ফলটি পেয়ে যাবেন। কর্মে হবে উন্নতি এবং জীবনে আসবে প্রচুর সাফল্য। জীবনে ঘটতে চলেছে একটি বড় সড় প্রভাব। এছাড়াও মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সালটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে আসতে চলেছে ব্যাপক উন্নতি। এই সময় শনিদেবের আশীর্বাদে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু একটি জায়গা তৈরি করে নিতে পারবেন এবং তা থেকে অনেক অর্থ উপার্জন করতে পারবেন, নাম, যশ, খ্যাতি সবই উপার্জন করতে পারবেন। এবারে আমরা আলোচনা করব শনিদেবের কোন পাঁচটি রাশি খুব পছন্দের, বিপদে আপদে তিনি তাদেরকে রক্ষা করেন, অর্থ, সুখ, সাফল্যে ভরিয়ে দেন জীবন। এই রাশিগুলির ওপর শনিদেব কিন্তু সদা প্রসন্ন থাকেন। সৎ কর্ম ও শনির আরাধনায় জীবন হয় উন্নত ও সমৃদ্ধ। অযোধ্যার জ্যোতিষ কল্কিরাম জানিয়েছেন, শনি গ্রহ এমন একটি শক্তি যা প্রতিটি মানুষের কর্ম অনুযায়ী ফল প্রদান করেন। যাদের কর্ম খারাপ তাদের শনিদেব শাস্তি দিয়ে সঠিক পথে আনার চেষ্টা করেন। তবে মনে রাখবেন, ভালো কাজের ফলও কিন্তু শনিদেব যথাযথভাবে সঠিক সময়ে দিয়ে দেন। তাই শনিদেবকে সবসময় ভয় না পেয়ে সঠিক পথে এবং সৎ হয়ে চলাই কিন্তু শ্রেয়।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবের কিন্তু পাঁচটি খুবই পছন্দের রাশি রয়েছে। এই জাতক জাতিকাদের ওপরে কিন্তু শনিদেব বিশেষ কৃপা করেন, তাদের জীবনে অর্থ, সাফল্য ও সামাজিক সম্মান এনে দেন। আসুন জেনে নিই সেই পাঁচটি লাকি রাশির নাম। প্রথম বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ওপরে শনিদেবের কৃপা দৃষ্টি কিন্তু সব সময় বিরাজমান থাকেন। এই গ্রহের অধিপতি হলেন শুক্র, যার সঙ্গে শনিদেবের খুবই সুসম্পর্ক রয়েছে। এই জন্যে বৃষরাশির জাতকরা শনিদেবের আশীর্বাদে জীবনের প্রতিকূল পরিস্থিতিতে দৃঢ়ভাবে লড়াই করে সফলতা অর্জন করে। কর্মজীবনে ও পারিবারিক জীবনে ভারসাম্য বজায় থাকে। দ্বিতীয় তুলা রাশি। তুলা রাশিতে শনিদেব উচ্চ থাকে। এই কারণে এই রাশির জাতক জাতিকাদের উপর শনিদেবের বিশেষ কৃপা দৃষ্টি থাকে। তুলা ও শুক্রের রাশি, তাই শনিদেব এই রাশিকে সবসময় ভালো ফল প্রদান করেন। জীবনে সাফল্য, সম্মান ও সামাজিক উন্নতির জন্যে শনিদেব বিশেষভাবে সাহায্য করেন। তৃতীয় ধনুরাশি। ধনুরাশির অধিপতি হলেন বৃহস্পতি। শনিদেব এবং বৃহস্পতি হলেন একে অপরের বন্ধু। এই জন্য শনিদেব ধনুরাশির জাতক জাতিকাদের উপর বিশেষভাবে সদা কৃপালু হয়ে থাকেন। এমনকি শনির সাড়ে সাতি ও গোচরের সময়ও কিন্তু এই রাশি ভালো ফল পায়। পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই রাশির জাতক জাতিকারা কিন্তু অনেক ওপরে উঠতে পারেন এবং অনেক অনেক সম্মান অর্জন করেন, জীবনের অনেক উচ্চতায় পৌঁছতে পারেন। চতুর্থ মকর রাশি। শনিদেব নিজেই কিন্তু মকর রাশির অধিপতি, তাই এই রাশির জাতক জাতিকারা সরাসরি শনিদেবের প্রভাবে থাকেন। তাই অন্যান্য রাশির তুলনায় মকর রাশির জাতক জাতিকাদের ওপরে শনির দৃষ্টি কিন্তু সবসময় বিরাজমান থাকে, তাই কষ্ট তুলনামূলকভাবে অনেকটাই কম হয়। এই রাশির জাতকেরা শনিদেবের পুজো করলে দ্রুত ফল লাভ করেন, সাথে আশীর্বাদও লাভ করেন। জীবনে ধৈর্য ও পরিশ্রমের ফল হিসেবে সাফল্য পান। পঞ্চম কুম্ভ রাশি। কুম্ভ রাশির ওপরেও শনিদেবের কিন্তু বিশেষ কৃপা থাকে, কারণ কুম্ভ কিন্তু শনিদেবের একটি সত্তাধীন রাশি। এই রাশির জাতকদের জীবনে কখনো কিন্তু ধন সম্পদের অভাব থাকে না।
ব্যবসা, কর্মজীবন ও পারিবারিক জীবনে তারা স্থিতিশীলতা বজায় রাখতে পারেন সবসময়। শনিদেবের কৃপায় কিন্তু তারা সমাজে সম্মানিত হয়। এই পাঁচ রাশির জাতক জাতিকারা শনিদেবের আরাধনা করেন এবং সৎকর্ম করে থাকেন, তাহলে জীবনে সাফল্য, সমৃদ্ধি, সম্মান আসবেই। শনিদেবের কৃপা জীবন ভারসাম্য ও উন্নতির পথ প্রশস্ত করে। এবারে জেনে নেব শনি জয়ন্তীতে কোন পাঁচটি অভ্যাস ত্যাগ করলে শনিদেবের কৃপায় জীবনে বদলাবে ভাগ্যের দিশা। 2025-এর 27শে মে শনি জয়ন্তী। এই দিন থেকে শুরু করুন কিছু অভ্যাস যা বদলে দেবে আপনার গোটা জীবন। শনিদেব হলেন ন্যায়ের দেবতা, তাই কাউকে মিথ্যে কথা বললে এবং প্রতারণা করলেন তিনি কিন্তু ক্রুদ্ধ হন। শনি জয়ন্তীতে সত্যতা ও সততার প্রতিজ্ঞা গ্রহণ করলে শনিদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং কুণ্ডলিতে শনিদেবের দোষও কিন্তু শান্ত হয়ে যায়। কালো রং কিন্তু শনিদেবের প্রতিনিধিত্ব করে, তবে কালো জাদু বা কাউকে ক্ষতি করার চেষ্টা করলে কিন্তু শনিদেব আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার জীবন কিন্তু নষ্ট করে দিতেও পারেন। এই দিনে কিন্তু কালো পোশাক দান করা এবং সঠিকভাবে ব্যবহার করা কিন্তু অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেব কিন্তু আসরিক শক্তির প্রতি অসন্তুষ্ট থাকেন। মাংস এবং অ্যালকোহলের মতন বস্তু কিন্তু শনিদেবকে রুষ্ট করে তুলতে পারেন। শনি জয়ন্তীতে এগুলি ত্যাগ করুন এবং নিজেকে পবিত্র করার সংকল্প নিন। এই শনি জয়ন্তীতে অসহায় দরিদ্র মানুষকে একটু অর্থ এবং খাদ্য দিয়ে সাহায্য করুন। এতে কিন্তু শনিদেব অত্যন্ত খুশি হন এবং আশীর্বাদ দান করেন। এই শনি জয়ন্তীতে সমস্ত খারাপ অভ্যাস ত্যাগ করে সৎ কাজ এবং সৎ পথে থাকার চেষ্টা করুন, তাহলে অবশ্যই শনিদেবের আশীর্বাদ আপনার উপরে বর্ষণ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দিও, সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।